একবারে ফাটাফাটি গাড়ির চামালক্ষ, একবারে ওভার ফ্রেশ, ব্যাকলাইট না, একবারে ওয়ান টেস্ট গাড়ির মতো দেখা যাইতেছে, একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি। স্টার্টিং এর টয়োটার লোগোটা দেখেন ওভার ফ্রেশ এবং পুশি স্টার্ট।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে লোকের সেরা কালেকশন Toyota Vitz 2011 model, 2017 registration, full auto, push start, মুক্তাপাল colour, Modellista body kit সহ একবারে ফাটাফাটি গাড়ির চামালক্ষ। সামনের headlight, fog light, Modellista body kit, তারপরে সামনের লুকিংটা ওভার ফ্রেশ এবং হেডলাইট, ফগ লাইট একবারে নিখুঁত নিখুঁত কন্ডিশন।
আচ্ছা, ঢাকা মেট্রো খ 13 সিরিয়াল
জি,
এবং প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশনে, একবারে ফ্রেশ, নিখুঁত অবস্থা, নিখুঁত,
একদম নিখুঁত। ডোরগুলো কি অবস্থা ভাই?
একবারে ফ্রেশ, একবার জাপান কন্ডিশন।
একেবারে জাপান কন্ডিশন এবং 25 স্টার।
জি, পুশি স্টার্ট।
এই গাড়িটা কাদের জন্য রনি ভাই সবচেয়ে বেস্ট হবে?
এটা সবচেয়ে বেশি হলো যাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে, প্রথম ছেলে মেয়ে হয়েছে, আদার আলাল করে দুলাল ছেলে মেয়ে, তাকে স্কুলে নেওয়া আনার জন্য সবচেয়ে একটা বেস্ট গাড়ি, কিউট একটা গাড়ি।
একদম কিউট একটা গাড়ি, আর মাইলেজ তো ভালো পাওয়া যাবে।
জি, একবারে ওভার ফ্রেশ, ব্যাকলাইট না, একবারে ওয়ান টেস্ট গাড়ির মতো দেখা যাইতেছে, একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি,
ব্যাকপার্ট ভাই, আচ্ছা একদম নিখুঁত।
একবারে নিখুঁত।
ব্যাক গ্লাসটা অরিজিনাল।
ব্যাক গ্লাস অরিজিনাল, ভিতরে দেন হিউজ পরিমাণ জায়গা রয়েছে এবং ভিতর পিছন দেন স্পেস, আর পিছনটা দেন একবারে ওভার ফ্রেশ এবং নিখুঁত।
আচ্ছা, পিছনে অনেক স্পেস, আর হচ্ছে পিছনের চ্যাসিস।
জি, একবারে ফ্রেশ নিখুঁত কন্ডিশন, একবার ওভার ফ্রেশ এবং সিট হিটার সহকারী।
রনি ভাই ভিতরে, আচ্ছা সিট হিটার সহকারে।
জি, একবারে ফ্রেশ, একবারে নিখুঁত অবস্থা, নিখুঁত অবস্থা। দেখেন একবার প্রত্যেকটা সুইচ এবং ভিতর পিছনের সিট একবার নতুনের মতন, একবারে মাখন গাড়ি।
আচ্ছা সামনে ডোর ভাই, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ ভাই।
জি, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ। দেন একবারে স্টার্টিং এর টয়োটার লোগোটা দেন ওভার ফ্রেশ এবং পুশি স্টার্ট, এবং ভিতরটা দেন অ্যান্ড্রয়েড সেট আছে এবং এটা সিট হিটার সহ, যাদের মাজা ব্যথা তাদের জন্য সবচেয়ে বেটার।
জি জি।
ইঞ্জিন একবার মাখন, একবার মাখন, ব্যাটারি নতুন ইঞ্জিন, একবার মনে হয় যে রিকন্ডিশন, একবারে একবার রিকন্ডিশন, অরিজিনাল জাপান কন্ডিশন।
আচ্ছা, CC হচ্ছে ভাই 1300 এবং চ্যাসিস মাসেল
1300, জি, সিসি 1300, চেসিস মাসেল একেবারে 100 100 জাপান কন্ডিশন।
একেবারে জাপান কন্ডিশন।
জি জি জি, একবার original, Super fresh.
আর হচ্ছে বনাট একদম super fresh.
2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, মুক্তাপাল কালার, ফুল অটো, পুশ স্টার্ট, মুক্তাপাল কালার, গাড়ি একবার ওভার ফ্রেশ, জাপান কন্ডিশন।
এ গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছিল গা 13 লাখ 60।
Asking price, কথা বলার সুযোগ আছে।
Asking price, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।